Bondhu nang phurti nang topo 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 bondhu nang phurti nang topo।
আসসালামু আলাইকুম, welcome to a new vlog video. Basically আমরা ফ্রেন্ডরা মিলে, স্কুল ফ্রেন্ডরা মিলে অনেকদিন ধরে একটা ট্যুর প্ল্যান করছিলাম, বাট সময়ের কারণে বা সবার টাইম ম্যাচ না করার কারণে আমরা ঠিক প্ল্যানটা এক্সিকিউট করতে পারছিলাম না। অবশেষে আমরা সবাই একসাথে হলাম, অনেক এক্সাইটেড সবাই। টাইম মতো আমরা সবাই বাস পেয়েও গেলাম লাকিলি। দেন হচ্ছে আমরা আমাদের ট্যুর রুটটা ক্লিয়ার করে নিলাম, কোথায় যাচ্ছি। আচ্ছা, সবার সাথে ইন্ট্রো করিয়ে দিই।
ও হ্যাঁ, জয়নাল ভাই, না না না, সাদ ইবনে জয়নাল, এইজ কোচি। ভাই সবসময় নিজের ফিটনেস নিয়ে খুবই টেনশনে থাকেন। আরে বড় ভাই নাকি শোভন ভাই, তানজিমুল ইসলাম ডাকনাম। ভাইয়ের এজ ম্যাচিউর। তারপর যে আসছে, এই যে তার ইনোসেন্ট ফেসটা নিয়ে সবসময় খেলাধুলা করে, তাই তাকে আমরা ডাকি খেলা বালক। তবে ডাকনাম নোমান সিয়াম, এজ সুইট 16। আমাদের লুচু বয় Rifat Hasan, age unregistered.
হ্যাঁ।
At last, this is none other than me. Thank you, thank you, thank you.
উড়ি একসাথে নীলে নীলে উড়ি।
আমাদের ফার্স্ট স্টপেজে চলে আসলাম, যেখানে যাত্রা বিরতি দেওয়া হবে, হোটেল রাজমণিতে।
তো সবাই আস্তে আস্তে নামতে শুরু করে, আমরা একটু আস্তে ধীরে নামবো। দেন সবাই নামা হয়ে গেলে আমরাও ওয়ান বাই ওয়ান নামা শুরু করে দিলাম। ফার্স্টে খুব ভালোই এক্সপেকটেশন ছিল, বাট পরে যা হলো, ফুডের কোয়ালিটি প্লাস এনভায়রনমেন্ট, ওয়াশরুম কোনোটাই ভালো পাইনি। যাই হোক, এই সকল ভেবে আমাদের থেমে রাখা যাবে না। আমাদের ট্যুরটাকে আরও বেশি এনজয়েবল করতে হবে, আরও বেশি মেমোরেবল করতে হবে। তাই let's start. So Sovan একটা দই নিয়ে আসলো, এটা নিয়ে এখন আমরা খুঁটিনাটি বিচার করতেছি।
Bondhu nang phurti nang topo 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 bondhu nang phurti nang তব।
সকাল হয়ে গেল। সকাল হতে আমি ঘুম থেকে উঠে দেখি আমরা অলরেডি Srimongol চলে এসেছি। বাইরে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ওয়েদার। মেবি রাতে অনেক কুয়াশা পড়েছিল, যার কারণে গ্লাসে কুয়াশার পানির ফোঁটা। এই সবুজে ঘেরা Srimongol শহর সম্পর্কে যদি কিছু বলতে যাই, Srimongol বাংলাদেশের সুন্দর শহরগুলোর মধ্যে অন্যতম একটা শহর যদি আমার দেখায় বলি আমি। Srimongol ঢাকা থেকে 142 কিলোমিটার ডিস্টেন্স, যেতে প্রায় 5 থেকে 6 ঘন্টা সময় লাগে। এই উপজেলাটা বেসিক্যালি সিলেটের একটা উপজেলা, যেখানে বেশিরভাগ মানুষই চা বাগানের সাথে জড়িয়ে থাকে তাদের নিজের জীবন। চা বাগান এদের সব হয়, তবে কিছু কিছু জায়গায় রাবার, আনারস ফল এইসবের চাষও হয়। সো এই যে টি হ্যাভেন রিসোর্ট, এটা ছিল আমাদের রিসোর্ট, এখানে আমরা উঠেছিলাম। সকাল সকাল চলে আসলাম, যদিও রিসেপশনের টাইম ছিল আমাদের 11টা কি 12টার দিকে, বাট আমরা আগে আগে চলে এসেছি আমাদের রিসোর্টে। আমাদের ব্যাগ ট্যাগ রেখে দেন আমরা আমাদের ট্যুরটা শুরু করব। দেন আমাদের চাঁদের গাড়ি চলে আসলো আর আমরা আমাদের ব্রেকফাস্ট করতে চলে গেলাম। আমরা আমাদের নাস্তা করি পানসি হোটেলে। পানসির খাওয়া দাওয়া সবারই অনেক পছন্দ হয়েছিল, সবাই স্যাটিসফাইড ছিল। তারপরে যাত্রা শুরু হয় Hamham ঝর্ণার উদ্দেশ্যে।
একসাথে মিলে ঝিলে চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু।
Introducing the gang of kokils.
উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
কোকিলদার রাজা নষ্ট কোকিল সাকিব,
উড়ি একসাথে নীলে নীলে।
শান্ত কোকিল রাকিব, here is the দুষ্ট কোকিল।
তুমি অন্য কারো হবে না কেউ তোমাকে, তুমি কারো তুমি তো আমারই, জানো না ও হৃদয় তোমারই ও।
লাগলে বলিস, জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব, লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব, একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
Hamham ঝর্ণা মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার রাজকান্দি পাহাড়ে অবস্থিত এই অসাধারণ Hamham ঝর্ণা। সাধারণত স্থানীয়রা চিতা ঝর্ণা বলেও একে চিনে থাকে। তারপর আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল Hamham ঝর্ণার সেই পাহাড়ে। পাহাড় বেয়ে আমরা এখন ট্রেকিং করা শুরু করব। তো সবাই নিজেদের একটা একটা করে বাঁশ নিয়ে নিলাম, আমরা ওখান থেকে কিনে নিতে হয় পানি আর স্যালাইন, আর একজন গাইড যিনি আমাদের এই ব্যাগটা ক্যারি করবে, প্লাস আমাদের রাস্তাটা বুঝিয়ে দিবে কীভাবে পার করতে হয়। সো that's why আমরা একটা গাইডও নিয়ে নিলাম সেফটির জন্য। এছাড়াও let's go.
বন্ধু নাং ফুর্তি নাং তপ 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 বন্ধু নাং ফুর্তি নাং তপ। লাগলে বলিস, জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব, লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব, একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে, উড়ি একসাথে মিলে।
পাহাড়ের এই উঁচু নিচু পথ দিয়ে ট্রেকিং করা it's not that much easy, but যদি আপনার অ্যাডভেঞ্চার করার ইচ্ছা থাকে বা দুর্গম পথ অতিক্রম করা যেটাকে বাংলায় বলে, সেই রকম কিছু এক্সপিরিয়েন্স করার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই Hamham is the best place, no doubt.
আমরাও ফার্স্ট অফ অল, আমি বেসিকলি এত ট্র্যাক লেভেলের পার্সন না, তারপরও আমি খুব এনজয় করেছি পুরা জার্নিটা। পুরা 2 ঘন্টা ট্র্যাক করে তারপরে আমরা হামহামের ঝর্ণার দেখা পেয়েছিলাম। তো আসলে এটা এক্সপিরিয়েন্স না করলে এর মজাটা কখনোই বোঝা যাবে না। যেমন ভয়ঙ্কর তেমনই দেখতেও ভয়ঙ্কর সুন্দর। আর ঝর্ণা পর্যন্ত পৌঁছে গেলে তো তখন আর এই কষ্টটা অনুভবই হয় না। তখন ঝর্ণাটার দিকে তাকানোর পরে আপনার কাছে মনে হয় সব কষ্ট সার্থক মনে হবে। এই যে ডাউনফলটা, মানে এই যে নিচে নামার জায়গাটা, এটা প্রায় 1 কিলোমিটারের মতো, বাট হাইলি রিস্কি ছিল, টোটালি রিস্কি ছিল। অ্যাট লাস্ট আমরা সাকসেসফুলি অনেক কষ্ট করে ধরে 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 নামতে পারছি, and you can see the excitement. Then photoshoot started. আল্লাহ, একজনের অবস্থা কি! দেন আর দেরি না করে সবাই Hamham ঝর্ণার দিকে চলে যাচ্ছি আমরা। আর অল্প একটু দূরেই Hamham, আর কোনো পাহাড় উঠতে হবে না, নামতে হবে না। সো এই ভয়ঙ্কর জায়গাটাকে আরেকবার দেখিয়ে নিলাম।
বন্ধু নাং ফুর্তি নাং তপ, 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 বন্ধু নাং ফুর্তি নাং তপ। লাগলে বলিস, জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব, লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস।
সো তারপরে আমরা সবাই অনেক ক্লান্ত ছিলাম, আর কোনো ভিডিও ক্লিপ করা হয়নি। এটা হচ্ছে back to the hotel moment. এই ছিল আজকের ভ্লগে day 1। Thank you for watching.
একসাথে।